Sound of fear. এইখানে কিছু ভৌতিক গল্প বলা হয়, যেটা শোনার পর আপনাদেরও মন থেকে একটাই কথা বেরোবে, sound of fear.
রাহুল সিদ্ধান্ত নেয়, এই রাতটা ভিডিও করে রাখবে। ঘরে দুইটি ক্যামেরা বসায়, একটিকে বাথরুমের আয়নার সামনে, অন্যটি নিজের মাথার ওপরে। রাত ১টা। ঘরের দেওয়াল দিয়ে ধীরে ধীরে বেরিয়ে আসে লাল রং। ঘড়ি থেমে যায় ২টা বেজে ৫৯ মিনিটে। ঠিক ৩টে সময়ে ক্যামেরার লেন্স ঘোলা হয়ে যায়। বাথরুম থেকে আবার সেই গলা, তুমি আমায় কেন ঠকালে? কেন বিয়ে করবে না বলেছিলে? রাহুল চোখ খুলে দেখে বিছানার পাশেই দাঁড়িয়ে এক যুবতী মেয়ে। মুখে রক্ত, চোখ নেই, কপালে সিঁদুর, হাতে বিয়ের চুড়ি, আর তার ঠোঁটে হঠাৎ হাসি। আমার জামাই এসে গেছে। রাহুলের হৃদস্পন্দন এত দ্রুত চলছিল যেন ওর বুকে বিস্ফোরণ হবে। সে দাঁড়িয়ে সেই মৃত যুবতী বর্ষার সামনে। তার ঠোঁটে যেন হিংস্র ভালোবাসার ছোঁয়া। তুমি এসেছ, আমার হবু বর, এবার তো কেউ আর তোমায় ফিরিয়ে নিয়ে যেতে পারবে না। রাহুল কিছু একটা বলার আগেই হঠাৎ ঘরের সব জানালা দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। বাতাস হয়ে উঠল ভারী। ঘরের মধ্যে ছায়া আর ছায়া, কেউ যেন চারপাশে হেঁটে বেড়াচ্ছে। বর্ষা হেঁটে এসে আয়নার সামনে দাঁড়াল। হাতে সিঁদুর, কপালে লাল টিপ আর ঠোঁটে অদ্ভুত হাসি। আজ বিয়ের দিন, তুমি আমায় ত্যাগ করবে না, তাই তো? রাহুল চিৎকার করে বলল, তুমি মরে গেছ। আমি এক জার্নালিস্ট, তোমার বর না। বর্ষা ঘুরে দাঁড়িয়ে বলল, তবে মরো আমার মতো করে। এই ঘর কাউকে যেতে দেয় না। বিছানার নিচে থেকে টেনে বার করল একটা দড়ি আর আগুনে পোড়া শাড়ি। আর তখনই দেয়ালে ফুটে উঠল সেই লাইন, যে এসেছে সে গেছে, আর যে গিয়েছে সে ফেরেনি। এক বৃদ্ধ, যার গলায় ঝুলছে কলসির মতো কিছু। আরেক নারী, যার মুখ গলে গিয়েছে। এক শিশু, যার হাত নেই। তারা চারদিকে ঘিরে রাহুলকে বলল, আমরা সবাই 1313-র অতিথি ছিলাম, এবার তুইও আমাদের দলে। বর্ষা চিৎকার করে উঠল, না, সে আমার বর, তোমরা স্পর্শ করবে না। এ যেন অশরীরী আত্মাদের মধ্যেও মালিকানা লড়াই। পাতা উল্টাতে গিয়ে পড়ে যায় একটি আলাদা কাগজ। এক মেয়ের হাতে লেখা চিঠি। আমি বর্ষা। আমার মৃত্যু ছিল আত্মহত্যা নাকি খুন? আমার হবু বর বিক্রম আমাকে ফেলে এক বন্ধুর সাথে পালিয়ে যায়। সেই বিশ্বাসঘাতকতার আগুনেই আমি মরে যাই। কিন্তু আমার আত্মা সেই রাতেই আটকে যায় এই ঘরে। আমি কাউকে চাই না।
শুধু চাই কেউ আমার যন্ত্রণাটা বুঝুক, কেউ আমায় ভালোবাসুক শেষ পর্যন্ত। রাহুল চিৎকার করে উঠল, তুমি যা করছ সেটা ভালোবাসা না, অভিশাপ। তার চোখে প্রথমবার জল। না রক্ত, না আগুন, মানুষের মতো জল। সে ধীরে ধীরে বলল, তুমি কি আমায় ক্ষমা করতে পারো? তুমি আমাকে ক্ষমা করে দাও রাহুল। রাহুল বলল, আমি ক্ষমা করি, কিন্তু এখন তুমিও নিজেকে মুক্ত করো। আর তখনই ঘরের ভিতরে এক দমকা আলো ফুটে ওঠে। দেয়াল জুড়ে আগুনের মতো শব্দ। আত্মার মুক্তি হোক, অভিশাপ ভেঙে যাক। বর্ষা ধীরে ধীরে মিলিয়ে যায়। ঘরটা আবার নিঃশব্দ হয়ে আসে। রাহুল হোটেল থেকে বেরিয়ে আসে, কিন্তু পেছনে তাকিয়ে দেখে হোটেলটা নেই। শুধু এক টুকরো খালি জমি, যেখানে আগাছা আর পাথর। রাহুল নিজের পকেটে হাত ঢোকায়। একটি লাল টিপ আর একটি ডায়েরির শেষ পাতা। ধন্যবাদ রাহুল, তুমি আমায় সত্যিকারের বিদায় দিয়েছ। এখন আমি শান্তি পেয়েছি। রাহুল বাড়ি ফিরে আসে। এই ঘটনা পত্রিকায় প্রকাশ করে, কিন্তু কেউ বিশ্বাস করে না, কারণ হোটেল কালরাত্রি এখন আর নেই। তার নথি মুছে গেছে, খবরপত্র উধাও। কিন্তু রাহুল জানে, সে যেখানে গিয়েছিল, সে যা দেখেছিল, আর কেউ যদি আবার সেই জায়গায় যায়, 1313 আবার খুলে যাবে।